হে আমার প্রতিপালক! আমি তোমারই কাছে নিবেদন করছি আমার যত আকাঙ্ক্ষা রয়েছে তা নিয়ে। হে জগতের ইলাহি! যদিও আমি গুনাহগার, অপরাধী, আর আমার পথগুলো সংকীর্ণ দুর্গম, তবুও আমি দেখছি তোমার ক্ষমার মাঝেই আমার আলোর আশা। হে আমার রব! তুমি আমাকে দয়া করে তোমার অনুগ্রহ ও ক্ষমা দান করো। হে পরম দয়াময়! তুমি কি আমার সেই রব নও, যিনি আমাকে প্রতিপালন করে বড় করে তুলেছেন এবং আমাকে হেদায়েত দান করেছেন? হে আল্লাহ! তুমি আমার প্রতি তোমার দয়া কখনো বন্ধ করোনি, যদিও তখনও আমি তোমার নাফরমানিতে লিপ্ত ছিলাম। তুমি আমার একমাত্র আশ্রয়স্থল। আমি আশা করি, হে পরম দয়াময়, তুমি আমার অপরাধগুলোকে ক্ষমা করে দিবে। আমার ফেলে আসা জীবনের সব পাপ তুমি ঢেকে রাখবে। হে দয়াময়! যদি তুমি আমাকে ক্ষমা করো, তবে এমন কাউকে ক্ষমা করবে যে অবাধ্য, যে পাপী, যে অন্যায়কারী, যে কখনো পাপ থেকে দূরে থাকেনি। হে আল্লাহ! যদি তুমি আমাকে শাস্তি দাও, তবুও আমি আশা হারাবো না। এমনকি যদি ফেরেশতারাও আমাকে নিয়ে জাহান্নামে নিয়ে যায়, তবুও আমি তোমার কাছে নিবেদন করব আমার যত আকাঙ্ক্ষা রয়েছে তা নিয়ে। হে জগতের ইলাহি! যদিও আমি গুনাহগার, অপরাধী, তবুও তোমার ক্ষমার মাঝেই আমি আমার আলোর আশা দেখতে পাচ্ছি। আমি আশা করি তুমি আমাকে ক্ষমা করে দিবে। হে দয়াময়!